তো আমরা সালাতের শুরুতেই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম দিয়ে শুরু করি। এর অর্থটা কি? আউযু, আমি আশ্রয় চাচ্ছি, বিল্লাহি, আল্লাহর কাছে, মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান হতে। তাহলে দোয়া দিয়েই শুরু হয়ে গেল। কিন্তু ভাবেন, দোয়া দিয়েই সালাতে ঢুকতেছি, সালাত শুরু করি নাই, সালাত শুরু করব, ঢুকতেছি, দাঁড়ানোর সময় আমি আউযু বিল্লাহ পড়লাম, কিংবা দাঁড়ানোর পর তাকবীরে তাহরিমা বেঁধেই আমি আউযু বিল্লাহ শুরু করলাম। এরপর পড়লাম বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে আমি শুরু করছি। কার নামে? আল্লাহর নামে শুরু করছি। এরপর শুরু হয়ে গেল আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া, লম্বা দোয়া, কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাওয়াল আবিয়াদু মিনাদ দানাসি আল্লাহুম্মা গসিল খাতায়ায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ। এটা অনেক ফজিলতপূর্ণ দোয়া। আর এই দোয়াটার অর্থ এমনটি, হে আল্লাহ তুমি আমার পাপ সমূহের মধ্যে দূরত্ব সৃষ্টি করে দাও, যেমন তুমি দূরত্ব সৃষ্টি করেছো পূর্ব এবং পশ্চিমের মধ্যে। আর কি বলছে, হে আল্লাহ আমাকে আমার পাপসমূহ হতে পরিচ্ছন্ন করো, যেমন ময়লা থেকে সাদা কাপড়কে পরিষ্কার করা হয়, পরিচ্ছন্ন করা হয়। এরপর বলা হচ্ছে, হে আল্লাহ আপনি আমার পাপসমূহকে পানি দ্বারা, বরফ দ্বারা, শিশির দেওয়া দ্বারা ধুয়ে মুছে পরিষ্কার করে দিন। সহিহুল বুখারীর মধ্যে আসছে, মুসলিমের মধ্যে আসছে, ইবনে মাজাহ, নাসাই এবং মিশকাতুল মাসাবির 1812 নম্বর হাদিস এটি। তাহলে আমরা এই যে সালাতের মধ্যে ঢুকলাম বাইত বাইনি দিয়ে, তাহলে কীরকম দোয়া শুরু হয়ে গিয়েছে অলরেডি। কি শুরু হয়েছে? দোয়া শুরু হচ্ছে সালাতের মধ্যে, মোনাজাত শুরু হয়ে গিয়েছে সালাতের মধ্যে। এরপর শুরু করলাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ওয়ালাদ-দাল্লিন আমিন। শেষ পর্যন্ত। এখানে কি বলছি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, অর্থাৎ পরম করুণাময় অসীম দয়ালু এই পৃথিবীর লালন পালন কর্তা যিনি, সমস্ত প্রশংসা তার জন্যই। আর রহমানির রহিম, যিনি পরম ক্ষমাশীল এবং অসীম দয়ালু, মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিশাল দিবসের মালিক। অর্থাৎ আল্লাহর প্রশংসা প্রথমে, সূরা ফাতিহার অর্ধেকটা হচ্ছে আল্লাহর প্রশংসা দিয়ে, আল্লাহর গুণগান দিয়ে, আর পরবর্তীতে হচ্ছে দোয়া, আল্লাহর কাছে চাওয়া হচ্ছে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহর কাছেই সাহায্য চাই এবং তারই ইবাদত করি। ইয়াকা না'বুদু, আমরা তার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং তার কাছেই আমরা সাহায্য প্রার্থনা করি, সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আপনি আমাদেরকে সরল সঠিক পথ প্রদর্শন করুন, দেখান। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, তাদের পথ যারা সফল হয়েছে, যারা আপনার ইবাদত করতে করতে আপনার নৈকট্যপ্রাপ্ত বান্দার মধ্যে শামিল হয়ে গিয়েছে, তাদের পথ দেখান। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আর তাদের পথ আমাদেরকে দেখাইয়েন না যারা গোমরা, যারা পথভ্রষ্ট, এই সমস্ত পথভ্রষ্টদের পথ আমাদেরকে দেখাইয়েন না। আর শেষে বলছেন, শেষে গিয়ে বলতেছেন আমিন, আল্লাহ আপনি কবুল করুন। আমিন মানে কি? আল্লাহ আপনি কবুল করুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বলছেন, আপনি এই যে দোয়াগুলো করলেন, দোয়া করার পর যখন আমিন বলেন তখন ফেরেশতারাও আপনার সঙ্গে আমিন বলে। মুসল্লিরা যখন আমিন বলে ফেরেশতারাও তাদের সঙ্গে আমিন বলে। মুসল্লিদের আমিন আর ফেরেশতাদের আমিন যদি একসঙ্গে হয়ে যায় তাহলে ব্যক্তির সারা জীবনের গুনাহ মাফ। সুবহানাল্লাহ। তাহলে দোয়া কাকে বলে বুঝছেন তো? মোনাজাত কোন জায়গায় করবেন বুঝেন নাই? মোনাজাত দোয়া খুব বিষয়, বড় বিষয়। আর দোয়াও মাখলে বাদ, কারণ দোয়াই হচ্ছে এবাদতের মগজ। দোয়া করতে না পারলে আপনি ঈমান হারা, দোয়া করতে না পারলে আপনি মুসলমান থাকতে পারবেন না। দোয়া করবেন না, করতেই হবে। দোয়া করতে আপনি বাধ্য, না হলে আপনি মুসলমান হতেই পারবেন না। দোয়া করবেন না কেন? এরপর যে কথাটি বলছিলাম, তাহলে আপনার আমার জীবনের সব গুনাহ মাফ, এ গ্যারান্টি দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুন্দর একটা সিস্টেম। আল্লাহ তাআলা এখানে আরেকটি বলে, আমরা যখন সূরা ফাতিহা পড়ি তখন আল্লাহ তাআলা ওই ফেরেশতাদেরকে ডাক দেয়, নৈকট্যপ্রাপ্ত ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতারা শোনো শোনো শোনো, আমার এই যে বান্দা আমার গুণগান করতেছে, আমার প্রশংসা করতেছে, আমি খুশি হলাম, খুব ভালো লাগতেছে আমার, আবার আমার কাছে সাহায্য চাচ্ছে, আমার ইবাদত করে। আসলে কি তারা আমার ইবাদত করে? ফেরেশতা বলে, ইয়া মাবুদ জি, আপনার ইবাদত করে, আপনার কাছে সাহায্য চায় তারা। তারা কি চায়? আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতাল ফিরদাউস। হে আল্লাহ আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচান, হে আল্লাহ আপনি আমাকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন। সুবহানাল্লাহ। তখন আল্লাহ বলে, আরে শোনো, ওই বান্দা বান্দিরা কি আমাকে দেখেছে? বলে না। ওরা কি আমাকে চেনে? না, আল্লাহ চেনে না, ওরা কখনো দেখেও নাই, আপনাকে চেনেও না, তারাই এরকম করতেছে। আল্লাহ ওরা জানে কিয়ামত হবে, আল্লাহ ওরা জানে আপনি আছেন, লা ইলাহা বিহাক্কি ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো সত্যিকারের ইলাহ নাই, এরা এই কথাটা জানে। আল্লাহ বলছেন শোনো, তাহলে তাদেরকে সুসংবাদ দাও, আমি আল্লাহ তাদের ডাকে সাড়া দিলাম, তাহলে তাদেরকে সুসংবাদ দাও, আমি আল্লাহ তাদেরকে মাফ করলাম, সর্বশেষ আমি আল্লাহ তাদের জন্য জান্নাতুল ফেরদাউস নসিব করলাম। সুবহানাল্লাহ। তাহলে দোয়ার ফজিলত বুঝি নাই, দোয়া কাকে বলে জানি না, যার ফলে মারামারি আর কাটাকাটি আছে না নাই? আছে। প্রিয় হাজিরিন, দোয়া বুঝতে হবে, দোয়া শিখুন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে সূরা নূরের মধ্যে বলছেন, শোনো, তোমরা আমাকে, আমার বান্দা বান্দিরা যারা মুমিন মুমিনাত, তোমরা আমাকে সঙ্গোপনে চুপে চুপে আমি আল্লাহকে ডাকো। যদি তোমরা সঙ্গোপনে চুপে চুপে মনে মনে ইখলাসের সঙ্গে একনিষ্ঠতার সঙ্গে আমি আল্লাহকে ডাকতে পারো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব। সুবহানাল্লাহ। আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব, আমি আল্লাহ তোমাদের ডাককে গ্রহণ করব, কবুল করব। সুবহানাল্লাহ। এরপর সূরা ফাতিহা শেষ করলেন। এরপর বিভিন্ন কেরাত আছে, কেরাত বলার পর আপনি চলে যাচ্ছেন আল্লাহু আকবার, আল্লাহ মহান বলে রুকুর মধ্যে চলে গিয়ে রুকুর মধ্যে কি বলতেছেন? সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, আমি আমার মহান প্রতিপালকের পবিত্রতা বর্ণনা করছি। সুবহানাল্লাহ। এরপর আরো দোয়া রয়েছে, তো আমরা সচরাচর যেটা বলি সুবহানা রব্বিয়াল আযীম। এরপর দোয়া গেল, আমি আমার মহান প্রতিপালকের পবিত্রতা বর্ণনা করছি। এবার বলছেন সামি আল্লাহু লিমান হামিদা, সামি আল্লাহু লিমান হামিদা, যে ব্যক্তি আল্লাহর প্রশংসা করে আল্লাহ তার কথা শুনেন, আল্লাহ তার দিকে সাড়া দেন। এরপর বললাম রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, হে আমাদের প্রতিপালক, তোমার জন্য অগণিত প্রশংসা যা পবিত্র এবং বরকতময়। সুবহানাল্লাহ, আল্লাহর জন্য প্রশংসা করছি। তবে এখানে মাযহাবি ভাইয়েরা মূলত রব্বানা লাকাল হামদ বলে, অর্থাৎ আল্লাহর শুধু প্রশংসা, এ দোয়াটিও যথেষ্ট। তবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো একদিন সাহাবাদেরকে নিয়ে মসজিদের মধ্যে সালাত আদায় করাচ্ছেন, তো এমন সময় কে জানি সামি আল্লাহু লিমান হামিদা বলার পর রব্বানা লাকাল হামদ বাড়িয়ে বললেন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত শেষ করলেন, আমার সাহাবারা কে আছো মসজিদের মধ্যে, তোমরা এই বর্ধিত অংশটুকু বললে, এই অংশটুকু বেশি করে কে বলছো? তো রসুল বলছে, প্রশ্ন করতেছে, সবাই ভীত সন্ত্রস্ত, আরে বাবা আজকে আমার অবস্থা শেষ, আমি বেশি করে করে বলে ফেলেছি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আরে বলো না কে করছো এই কাজ? তখন হাত তুলে, ইয়া রাসূলুল্লাহ আমি করছি, আমার ভুল হলে ক্ষমা করবেন। আল্লাহ নবী মুসকে হাসতেছে আর বলতেছে, শোনো, আমি যাহা রসুল জানি, যাহা দেখি তা তোমরা জানো না, দেখো না, বুঝো না। আমি দেখতেছি তুমি যখন রব্বানা লাকাল হামদ এই দোয়ার পরে বর্ধিত অংশটুকু বেশি করেছো, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষ্য করলাম আল্লাহর রহমতের ফেরেশতারা খাতা কলম নিয়ে তোমার জন্য ওরা প্রতিযোগিতা করতেছে, কে কার থেকে বেশি তোমার নামে সওয়াব লিপিবদ্ধ করে। সুবহানাল্লাহ। কদর বুঝলে না রে, কদর বুঝলে না, কদর বুঝলে না। এই পরবর্তী যে বাক্যের অংশটা কি মর্যাদা বলেন, এই মর্যাদার অধিকারী যদি ওই সাহাবী হন, তাহলে আল্লাহর ভান্ডারে কি কম আছে? কম আছে নাকি? আমাদেরকে দিলে দিতে পারবেন না? আমরা যদি ওই আমলটাকে ভালোবেসে আমলটা করি, সুন্নাহ আমল, বেদাতি তো করলাম না, সুন্নাহ আমল যদি করি, ক্ষতি না লাভ? অবশ্যই লাভ, লাভময় হবে ইনশাআল্লাহ। এর জন্য এই দোয়াটি বলার চেষ্টা করবেন। এরপর গেল আপনি রুকুর মধ্যে গেলেন, রুকু শেষ করলেন, এরপর আপনি সানা বললেন সুবহানা রব্বিয়াল আলা, আমি আমার মহান প্রতিপালকের পবিত্রতা বর্ণনা করছি। এরপর আপনি দুই সাজদার মাঝে একটা দোয়া আছে না, দুই সাজদা, একটা সেজদা দিলেন আর একটা সেজদায় এসে বসলেন, তখন আপনি কি বলবেন যে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। এখানে আপনি কি বলতেছেন? আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন, ওয়ারহামনি, আমার উপরে রহমন করেন, ওয়াহদিনি, সব ওয়াহেদ ওয়াহেদ আমার জন্য হচ্ছে কিন্তু, ওয়াহদিনি আপনি আমাকে হেদায়েত করেন, ওয়াফিনি আপনি আমাকে সুস্থতা দান করেন, ওয়ারজুকনি আপনি আমাকে রিজেক দান করেন। বলেন সালাতের মধ্যে দোয়া হচ্ছে কি হচ্ছে না? সালাতের মধ্যে মোনাজাত হচ্ছে কি হচ্ছে না? স্বয়ং সালাতে হচ্ছে। সালাতে যদি আপনার দোয়া আপনার মোনাজাত কবুল হয়, পরে আর আমিনের দরকার আছে নাই। সালাতেই মূল দোয়া, সালাতেই মূল ইবাদত। সালাত যদি ঠিক হয় দোয়ার প্রয়োজন নাই। আপনার সালাত ঠিক তো আপনার সব আমল ঠিক, আপনার সালাত বেঠিক তো আপনি হক মানে লক্ষবার হজ করেন, লক্ষ সিয়াম রাখেন, লক্ষ দান করেন, আপনার কোনো ইবাদত আল্লাহর কাছে গ্রহণ হবে না। এটা মনে রাখবেন, এটা বিশ্বাস করবেন প্রিয় হাজিরিন। এরপর আপনি তাশাহুদে বললেন, তাশাহুদ তো তাশাহুদ, দরুদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এটা এবং দোয়া মাসুরা প্রথম পাঠ আছে, দ্বিতীয় পাঠ আছে। এই দোয়াগুলোর ফজিলতপূর্ণ দোয়া।